হ্যালো, কি বলিস? কোন হাসপাতালে? আচ্ছা আচ্ছা, তুই অপেক্ষা কর, আমি এখনই আসছি। ভাই, আমার বন্ধুর বাবা খুব অসুস্থ, তাকে দেখতে আমি হাসপাতালে যাব। যদি দয়া করে আমার এই জুতার ব্যাগটা আপনার দোকানে রাখতেন তাহলে আমার খুব উপকার হতো।
আচ্ছা ভাই, ঠিক আছে।
রাশেদ, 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 কান্নাকাটি করিস না বন্ধু। বন্ধু, বন্ধু শোন, তোকে এখন শক্ত হতে হবে।
এ ভাই, এ এ, এটি এত কান্দাকাটি করে লাভ হল না। লাশ তাড়াতাড়ি বাড়িতে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন। আর তাছাড়া লাশ এটি বেশিক্ষণ থোবাত দিবার লয় তো।
ভাই, লাশটা কোথাও রেখে একটা একটা অ্যাম্বুলেন্স ডেকে এনে লাশটা আমরা নিয়ে যাব। ততক্ষণ ততক্ষণ তোমরা একটু একটু সহযোগিতা করো ভাই।
আচ্ছা ঠিক আছে, লেন তো লেন, কুটি যাবেন চলেন। আর শোনেন, আমাকে কলে 1000 টাকা বকশিস দা লাগবি।
আচ্ছা ভাই, 1000 টাকাই দেবো, চলো।
আমার বন্ধুর বাবা মারা গেছে, তার লাশটা একটু আপনার দোকানের সামনে রেখে একটা অ্যাম্বুলেন্স ডেকে নিয়ে যেতাম।
আরে দাঁড়ান দাঁড়ান, আপনাদের কি মাথা খারাপ হয়েছে? দোকানের সামনে লাশ রেখে আমার ব্যবসার 12টা বাজতে চান? তোলেন তোলেন, এখানে লাশ রাখা যাবে না, পাশে কোনো বাড়ির সামনে রাখেন। আর এই ধরেন আপনার জুতা, যান। যত সব পাগলের কারবার।
ভাই, আমাদের এই লাশটা একটু,
না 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 না, এখানে কোনো সহযোগিতা করা যাবে না। না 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 না, দেখ।
ভাই দয়া করে অল্প একটু সময়ের জন্য যদি।
কে কে?
দাদা, আমার বাবার লাশটা আপনার বাড়ির সামনে রেখে আমরা একটা অ্যাম্বুলেন্স ঠিক করতে যাব। ততক্ষণ পর্যন্ত লাশটা এখানে একটু থাক না দাদা।
এ কি আজগবি কথা রে বাবা, জীবনে শুনিনি। লাশ মানুষ দাপন কাপনের জন্য টাকা চায়, তোমরা লাশ পাহারা দিতে বলছো আমায়? আমি পারবো না বাবা, যাও তো বাবা, তোমরা যাও তো।
দাদা, দাদা, দাদা।
না বাবা, আমি পারবো না বাবা, যাও তো।
এ এ এ ভাই দাঁড়ান তো, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমাকে টাকাটা দেন তো ভাই, চলে যাবো। এ আপনাকে সাথে বাড়ি বাড়ি ঘুরবার পাবো না, টাকাটা দেন চলে যাবো। এ লাশ নিয়ে দুনিয়ার ইয়া শুরু হয়েছে।
এ ভাই, আমার এই বন্ধুটা হিন্দু, এ হিন্দু হয়ে এ লাশটা নিয়ে আমার সাথে সাথে ঘুরছে। ভাই, আপনারা আমার জাতি ভাই হয়ে এরকম করছেন কেন?
দূর ভাই, আর কতক্ষণ ঘুরবো আপনাদের সাথে?
ভাই আর অল্প একটু সময় দেন ভাই, আর দুই একটা বাড়ি দেখি, তারপর না হয় চলে যান।
আচ্ছা ঝামেলা ফালালেন ভাই। আচ্ছা শোনেন, তাহলে কিন্তু আমাকে আরও 1000 টাকা করে বেশি দেওয়া লাগবে।
আচ্ছা ঠিক আছে, 1000 টাকাই দেবো, একটু ধরেন।
ধর তো, তাড়াতাড়ি করেন, নে ধর।
ভাই ভাই একটু দাঁড়ান ভাই। ভাই আমাদের এই লাশটা রেখে একটা অ্যাম্বুলেন্স ঠিক করতাম, যদি বলতেন কোন একটা বাড়ির কথা যেখানে লাশটা রাখতে পারতাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি হয়েছে ভাই?
ভাই, আমার বাবার লাশটা আপনার বাড়ির সামনে রেখে আমরা একটা গাড়ি ঠিক করতে যাব ভাই।
না না, টাকা পয়সা কিছু লাগলে নেন, লাশ রাখতে পারবো না।
ভাই, আপনি খুব দয়াবান মানুষ, শুনেছি আপনি মানুষের খুব উপকার করেন। ভাই, আমার বাবার লাশটা এখানে একটু রাখতে দেন ভাই, আমরা একটা গাড়ি ঠিক করে নিয়ে এসি ভাই।
আরে না না, মানুষের উপকার করি বলে এই অজানা অচেনা লাশ রাখবো? কিসের না কিসের লাশ।
ভাই, ভাই।
হাট।
দাঁড়ান তো, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এ নামা। আপনাদের সাথে বাড়ি বাড়ি লাশ নিয়ে আর ঘুরবার পারবো না ভাই। এই ধর তো, নামা নামা নামা, ধর।
এ ভাই, এ ভাই, ভাই কি
এ ভাই টাকাটা দেন তো, চলে যামু। বহুত উপকার করছি, আর উপকার করে পাবো না ভাই।
ভাই আর একটু,
আর আর কোনো কথাই কেন না ভাই। বাড়ি বাড়ি আপনাদের সাথে সারা রাত লাশ নিয়ে ঘুরার পারবো না, বহুত কাম আছে।
আর দুই একটা বাড়ি একটু ভাই।
আল্লাহর রস্তে টাকাটা দেন, চলে যাবো। মেলা করছি ভাই,
এত রাতে যদি এই ফাঁকা জায়গায় রেখে যান তাহলে আমরা খুব।
না আর সম্ভবই না ভাই। টাকাটা দেন আপনি, সারা রাত এলে করা ভাল লাগিচ্ছে না। দেন তো ভাই টাকাটা দেন, চলে যাবো। দেন দেন টাকাটা দেন। চ।
কে ওখানে? এই তোমরা কারা? তোমরা কে? কই থেকে আইছো? আরে কথা বলছো না কেন? এ তো দেখছি লাশ। কার লাশ?
আমার বাবার লাশ।
ভাই, আমরা এই ফাঁকা রাস্তায় অনেকক্ষণ ধরে গাড়ি খুঁজছি, একটা গাড়িও পাই নাই।
আরে ভাই, গাড়ি পাবে কোত্থেকে? তোমরা দেখছো না বর্তমানে শ্রমিক ধর্মঘট চলছে?
শ্রমিক ধর্মঘট?
হ্যাঁ, কোনো রোডেই তো গাড়ি চলছে না। এখন আল্লাহ আল্লাহ করো, আল্লাহ মিলালেও মিলে দিতে পারে। আমার বাবা করার কিছুই নাই।
ভাই, এ ভাই, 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 ভাই,
এই দেখ তো, ওখানে কি? আরে জলদি যা।
যাইতেছি।
ভাই, এই যে ভাই, একটু সহযোগিতা করেন ভাই। ভাই শোনেন,
ওস্তাদ, একটা লাশ।
আরে কার লাশ? কি এর লাশ?
বড় ভাই একটু সহযোগিতা করেন ভাই, প্লিজ ভাই। দেখেন
চলেন দেখি।
আমরা খুব বিপদে আছি ভাই, চলেন, আসেন আসেন ভাই।
আরে চলেন চলেন।
লাশ? কার লাশ?
আমার বাবার লাশ। ভাই, এই ফাঁকা রাস্তায় সারা রাত ধরে আমরা একটা গাড়িও পাইনি। লাশটা একটু পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেন ভাই।
কই যাইবেন?
সারিয়াকান্দি।
শাড়ি এখান দিয়ে যাইবেন?
হ্যাঁ।
এই ল, আর লাশটা উঠে এলো, জলদি উঠে এলো, চলেন। এই এই জলদি কর, আর ডালাটা লাগাই দে।
আহারে জীবন, আহারে মানুষ, একজোড়া জুতার যে মূল্য আছে, মরে গেলে মানুষের তা নেই। হায় রে জীবন, হায় রে মানুষ।
الصلاة خير من النوم. الصلاة خير من النوم. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.